আমের আচারটা আমি বানিয়ে নিচ্ছি, একদম সহজভাবে কিন্তু বানিয়ে নিলাম। সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন আমি আচারটা কেমনে বানিয়ে নিয়েছি। আচারটা কিন্তু ভীষণ দেখতে ভালো লাগতেছে আর খেতেও কিন্তু ভীষণ মজা, টক ঝাল মিষ্টি। চলেন তাহলে দেখি আমি কেমনে আচারটা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমের আচার বানাবো। আমের আচার বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি, আম দিয়ে ভালো করে কেটে তারপর আমি ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এরকম ফালি করে নিয়েছি। আর আম দিয়ে আমি কিন্তু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম চার ঘন্টার মতো। রাখার পর আমি ভালো করে আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা আমি জড়াই নিয়েছি। এখন এই আমগুলো দিয়ে আচার বানিয়ে নিব। চলেন তাহলে দেখি আমি কেমন আচারটা বানিয়ে নিই। একটা কড়াই বসাইলাম, কড়াই বসে এখন তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে দিতেছি, শুকনো মরিচ দিয়ে দিতেছি পাঁচ ছয়টা দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে ভেজে নিব। মিষ্টি আমার একটু মানে ভেজে নিলাম। এখন দিয়ে দিতেছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে দিতেছি আদা কুচি আর একটু রসুন, আর দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব এন এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ সয়াবিনের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আবার করে নাড়াচাড়া দিয়ে দিব। আর আমটি ছিল, এখন আমটি আমি ঢেলে দিব। দিয়ে আমটিকে আমি দু তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া দিয়ে তেলে আমি ভেজে নিব ভালো করে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আমি চার পাঁচ মিনিটের মতন আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। এই চামচ দিয়ে আমি প্রায় তিন চামচের মতন দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। চিনিটা আমার গলে গেছে। গলে যাওয়ার পর অল্প একটু মানে পানি পানি খাচ্ছে, সমস্যা নেই কোনো। আমটা আমার সিদ্ধ হওয়ার মানে পর্যায়ে গেছে, আমটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। কালারটা বেশ সুন্দর লাগতেছে দেখতে। আমটি কিন্তু আমি বড়া সহায় কিন্তু যে কেটে নিচ্ছি। আমার কাছে আমের বড়া সহায় আমার বেশি ভালো লাগে, এর জন্য আমি কেটে নিচ্ছি। ইচ্ছা করলে যারা আমের বড়া পছন্দ করেন না তারা কিন্তু শুধু বড়া ফেলে দিতে পারবেন কেটে।
আমার আচারটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়ে যাচ্ছি পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া, কাঁচা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি শুকনো মরিচটা বেজে তারপর ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন এটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে, আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে। আচারটা কিন্তু আমি একদম সহজভাবে বানিয়ে নিলাম। এখন এটাকে আমি নামিয়ে নিব। আচারটা নামানোর আগে আমি এক চামচ আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দুই মিনিটের মতন আমি নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে তারপর আমি নামিয়ে নিব। ভিনেগার দিলে আচারটা মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, এই জন্য মানে ভিনেগারটা দিয়ে দিলাম। আমি আচারটা এই যে তৈরি করে নিছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু ভীষণ মজা, টক ঝাল মিষ্টি আচার। আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।